আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি রেসিপি আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো খুবই সহজভাবে আপনারা বাসায় গ্যাসের চুলায় কীভাবে স্পঞ্জ কেক বানাবেন সেই রেসিপিটি। আজকে আপনাদেরকে আমি ভ্যানিলা স্পঞ্জ কেকটি বানিয়ে দেখাবো গ্যাসের চুলায়। যারা নতুন স্পঞ্জ কেক বেক করবেন আশা করছি তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি উপকার আসবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অনুরোধ করব ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন। প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নেব। নিয়ে নিচ্ছি একটি বাটি আর তার উপরে একটি চালনি বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে এখানে ময়দা নিয়ে নিচ্ছি আমি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ আর দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি আমি বেকিং সোডা আর দিয়ে দেবো সামান্য পরিমাণে কিছুটা লবণ। অবশ্যই এখানে চেষ্টা করবেন ময়দা দিয়ে কেকটা বেক করার জন্য, তাহলে কেকটা কিন্তু খুব ভালো হয়। আর যদি একেবারে হাতের কাছে ময়দা না থাকলে সেক্ষেত্রে আপনারা প্যাকেটের আটাও ব্যবহার করতে পারবেন, তবে ময়দা দিয়ে কিন্তু কেক বেশি ভালো হয়। তো সব কিছু উপকরণ চেলে নেওয়া হয়ে গেলে ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন অন্য একটা মিক্সিং বলের মধ্যে রুম টেম্পারেচার থাকায় দুটো ডিম ভেঙে নিব। আমি ডিমের কুসুম আর সাদা অংশটা আলাদা করে তারপরে ফোম করে নিব। তো দেখেন আমি কিভাবে আলাদা করে নিচ্ছি, ডিমের কুসুম যাতে করে সাদা অংশের ভিতরে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তা আমি দুটো ডিমে ভেঙে নিচ্ছি। আর রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়েই কিন্তু কেকটা বানাবেন, ফ্রিজে থাকলে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে রাখবেন। তো একটা হ্যান্ড বিটার দিয়ে এখন প্রথম 1 মিনিটের মতো এটাকে বিট করে নিব আমি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ চিনি। তো হাফ কাপ চিনি একবারে না দিয়ে আমি অল্প অল্প করে দিব আর বিট করে নিতে থাকবো, তাহলে দেখা যাবে খুব সহজেই কিন্তু চিনিগুলো গলে যাবে। তা আমি অল্প অল্প করে দিয়ে সবগুলো চিনি এখানে দিয়ে দিচ্ছি আর বিট করে নিচ্ছি। তো কিছুক্ষণ বিট করার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। আমি 2 টেবিল চামচ পরিমাণে এখানে সয়াবিন তেল ব্যবহার করছি। আর দিয়ে দিব আমি এখানে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। তো এটা দেওয়া হয়ে গেলে এখন আবারও বিট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ফর্মই হয়ে আসে ভালো মতো। তো কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে ডিমের কুসুম দুটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন স্পিডটা বাড়িয়ে বিট করে নিতে হবে আমাদের আরও 1 থেকে 1.5 মিনিটের মতো। তো দেখেন আমার এটা বিট করা হয়ে গেছে। এখন আমি হ্যান্ড বিটারটা সরিয়ে নিচ্ছি। এখন আমরা শুকনো উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব। শুকনো উপকরণগুলো আমি আবারও চেলে দিচ্ছি। চেষ্টা করবেন দুইবার চেলে দেওয়ার জন্য শুকনো উপকরণগুলো, তাহলে কেকটা বেশি স্পঞ্জি হবে। তো এটা কিন্তু আলতো হাতে মিশিয়ে নিতে হবে, এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখেন আমি কতটা আলতো হাতে এটা মিশিয়ে নিচ্ছি। আর এটা মেশানোর সময় কিন্তু কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না, স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু খুব আলতোভাবে এটা মেশাতে হবে। এতক্ষণ যে আমরা ডিমের ফর্মটা করেছি সেটা যাতে করে কোনোভাবেই নষ্ট না হয়। আপনি যদি এটা তাড়াহুড়া করে মেশাতে যান তাহলে ডিমের ফর্মটা নষ্ট হয়ে যাবে। কেক বেক করার সময় কেকটা ফুলবে ঠিকই, পরবর্তীতে দেখা যাবে কেকটা কিন্তু চুপসে যাবে।
তো আমি একবারে না দিয়ে কিন্তু আমি দুইবারে অল্প অল্প করে দিয়ে তারপরে যে মিশিয়ে নিচ্ছি। এক সাইড থেকে ঘুরে ঘুরে এইভাবে মিশাবেন। কাজটা কিভাবে আমি করছি সেটা দেখেই অবশ্যই বুঝতে পারছেন। তাই একটু সময় নিয়ে কেকের ব্যাটারটা মেশাবেন। দেখেন কেকের ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। আমার কেকের ব্যাটারটা মেশানো হয়ে গেছে। এখন আমি বাটিটা একটা সাইডে সরিয়ে রাখছি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি 6 ইঞ্চি সাইজের একটা কেক মোল্ড। তো কেক মোল্ডের ভেতরে আমি মানে নিচে সাইড দিয়ে না, শুধু নিচে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। সাইড দিয়ে তেল ব্রাশ না করলেও হবে। তা আমি সাইড দিয়ে তেল ব্রাশ না করে শুধু নিচ দিয়ে ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বেকিং পেপারও বিছিয়ে নিতে পারেন। তা আমি সবসময় যেভাবে কেক বেক করি আমি সেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সরাসরি কিন্তু কেক মোল্ডের ভিতরে কিন্তু আমি ব্যাটারগুলো ঢেলে দিলাম, দেখতে পাচ্ছেন। তো হালকাভাবে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে করে ভেতরে কোনো বাউন্স থাকলে সেটা বের হয়ে আসে। এখন আমরা চলে যাব এটা বেক করার জন্য চুলায়। তো চুলায় আমি আগে থাকতে একটি হাঁড়ি বসিয়ে কিছুটা বালু আর স্ট্যান্ড দিয়ে প্রিহিট করে রেখেছিলাম। তো সেটার মধ্যে আমি সরাসরি কেকের মোলটা এখন বসিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে অপেক্ষা করব 30 থেকে 35 মিনিটের মতো। আর চুলার আঁচটা থাকবে মানে পাতিলা ছুঁই ছুঁই, পুরো পাতিলা মানে লাগবে না চুলার আঁচটা এরকম। তো ফিরে আসলাম প্রায় 35 মিনিট পর। মাশাআল্লাহ, দেখেন কেকটা কত সুন্দর ফুলেছে আর কতটা স্পঞ্জি হয়েছে সেটা আপনাদেরকে আমি পরে দেখাচ্ছি। তো একটু কাঠির সাহায্যে আমি চেক করে নিচ্ছি ভেতরটা হয়েছে কিনা। অবশ্যই কিন্তু একটা কাঠির সাহায্যে চেক করে নেবেন। যদি কেকটা বেক হতে একটু সময় লাগে তাহলে আরও 5 মিনিট ঢেকে রাখবেন। তো আমার কেকটা বেক হয়ে গেছে, আমি এটা নামিয়ে ঠান্ডা করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কেকটা কিন্তু একটুও চুপসে যায়নি। এখন একটা ছুরির সাহায্যে সাইড থেকে ছাড়িয়ে তারপরে আমরা কেকটাকে মোল্ড আউট করে নেব। অবশ্যই কেকটাকে ঠান্ডা করে তারপর কিন্তু মোল্ড আউট করবেন, না হলে কিন্তু কেকটা ভেঙে যাবে। আর এখানে আমি হাফ চা চামচ ভিনেগার ব্যবহার করেছিলাম, আসলে সেটা দেখাতে আপনাদেরকে ভুলে গেছি, সেটা কিভাবে যেন স্কিপ হয়ে গেছে। যেহেতু এর মধ্যে আমরা বেকিং সোডা অ্যাড করেছিলাম তার জন্য হাফ চা চামচ ভিনেগার অ্যাড করতে হবে। আমি উপকরণগুলো লিখে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা চেক করে নেবেন। আর দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, কতটা সফট হয়েছে। এটা দিয়ে কিন্তু এখন বার্থডে কেক বানানো যাবে। আমি একটা বার্থডে কেক বানিয়েছিলাম, তো তার জন্য এই স্পঞ্জ কেকটা বানিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন একটা ব্রেড নাইফের সাহায্যে আমি তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি কেকটা। আর ভেতরটা কেমন হয়েছে সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি। এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ।